আসসালামু আলাইকুম প্রিয় hsc ২০২৫ ব্যাচের ছোট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে bebrainer nursing লিমিটেডের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। তোমরা যারা hsc পরীক্ষা দিয়ে এবার চিন্তা করছো যে ভবিষ্যতে নার্সিং ক্যারিয়ার গড়বে এবং ডেডিকেটেডলি নার্সিং এর প্রিপারেশন নিতে চাও, তোমাদের জন্যই কিন্তু রয়েছে বাংলাদেশের number 1 nursing online platform bebrainer। এবং বিব্রেইনারের সব দক্ষ শিক্ষকরা কিন্তু এখানে পড়িয়ে যাচ্ছেন। কিন্তু বিব্রেইনার নার্সিং জগতে বাংলাদেশে কিন্তু একটা রুলিং পজিশনে আছে এবং হাজার হাজার শিক্ষার্থী ইতিমধ্যে কিন্তু নার্সিং জীবনে প্রবেশ করেছে বিব্রেইনারের কল্যাণে। এবং আমি সোহানুর রহমান, বিব্রেইনারের ম্যাথ ইনস্ট্রাক্টর, দীর্ঘ 5 বছর যাবৎ বিব্রেইনারে পড়িয়ে যাচ্ছি এবং চমৎকার চমৎকার সব ক্লাস আমি সহ আমার সহকর্মীরা বিব্রেইনারে নিচ্ছেন এবং প্রতি বছর তোমরা আমাদের রেকর্ডগুলো যাচাই করলে বুঝতে পারবা যে বিব্রেইনার আসলে কতটা সাফল্য ধরে রেখেছে। বিব্রেইনারের যদি তোমরা কোচিং করো, তোমাদের অনেকগুলি বিষয় আসলে তোমাদের সলভ হয়ে যাবে, কারণ এখানকার ভাইয়ারা ফুললি ডেডিকেটেড, তাদের স্পেশালিটি রয়েছে প্রত্যেকটা বিষয়ের উপরে। এছাড়াও হচ্ছে এখানে প্রতিনিয়ত যে ক্লাসগুলো দেওয়া যায়, qualityful class plus PDF plus exam যে সিস্টেম এবং পুরো যে সিস্টেমটা, এইটা একেবারে তুমি ঘরে বসে বিনা পরিশ্রম, যেটা হয়তো তোমার আসলে অফলাইনে ক্লাস করে বা হচ্ছে অনেক টাকা পয়সা খরচ হইতো, সেখানে তুমি অনেক কম খরচে কিন্তু বিব্রেইনার প্ল্যাটফর্মের মাধ্যমে নার্সিং প্রস্তুতিটা নিতে পারবে। তো আমি দেখো যে আমি বিগত সময়ে ক্লাস নিয়েছি বিব্রেইনারে। এইটা হচ্ছে আমাদের গত বছরের ক্লাস লিস্ট। এখানে দেখো প্রতিটা ক্লাস রয়েছে, ক্লাসের পিডিএফ দেওয়া আছে এবং এক্সাম দেওয়া আছে। প্রতিটা ক্লাসের পর তুমি নিজেকে যাচাই করতে পারবে। এইভাবে কোয়ালিটিফুল ক্লাসগুলো কিন্তু আমাদের প্রতিটি শিক্ষকই নিয়ে থাকেন। এবং ম্যাথে আমি বরাবরের মতোই তোমাদের সোহান ভাইয়া রয়েছি। ইনশাল্লাহ আগামী 1 তারিখে তোমাদের যেই নতুন ব্যাচটি শুরু হচ্ছে সেইখানেও কিন্তু আমি ম্যাথ ইনস্ট্রাক্টর হিসেবে থাকবো। তো তোমরা যারা ডেডিকেটেডলি নার্সিং প্ল্যাটফর্ম বা নার্সিং ক্যারিয়ারে তোমরা হচ্ছে প্রবেশ করতে চাও, তোমরা নির্দ্বিধায় বিব্রেইনারকে বিশ্বাস করতে পারো। বিব্রেইনার বাংলাদেশের নার্সিং জগতে সবচেয়ে সেরা এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটিটাই দেয়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।